একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি পর্বে। থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কথা বলবো গরুর পেট ফাঁপা রোগ নিয়ে। এ রোগ প্রাণীর একটি সাধারণ রোগ। সময় মতো চিকিৎসা করা হলে প্রাণীটি সহজেই সুস্থ হয়ে যায়। আমরা খামারিরা অনেক সময় বুঝতে পারি না কি কি কারণে গরুর পেট ফাঁপা রোগ হতে পারে। সেই জন্য আমরা না জেনে না বুঝে গরুর মধ্যে এই রোগ নিয়ে আসি। তো এই বিষয়গুলা যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাদের খামারে গরুগুলা পেট ফাঁপা রোগ থেকে মুক্ত থাকতে পারে। তো সেই জন্য এই বিষয়গুলা জানা খুবই জরুরি দরকার। তাহলে জেনে নেই কি কি কারণে গরুর পেট ফাঁপা রোগ হতে পারে। প্রথমত, অধিক মাত্রায় ঘাস, খাদ্য, পানি খেলে এ রোগ হয়। অনেকদিন খরা হওয়ার পর হঠাৎ বৃষ্টি হওয়ার পর কচি ঘাস হয়। সেই ঘাস যদি প্রাণী অধিক পরিমাণে খায় তাহলে এ রোগে আক্রান্ত হতে পারে। যে সমস্ত প্রাণী খেসারির ভুসি, মাসকালাইয়ের ভুসি সাথে প্রচুর পরিমাণে পানি খায় তাদের পেট ফাঁপা রোগ হতে পারে। জমিতে ইউরিয়া সার দেওয়ার পরপরই ওই জমির ঘাস কেটে যদি গরুকে খাওয়ানো হয় তাহলে ওই গরুর পেট ফাঁপা রোগ হতে পারে। এছাড়া গরুর গলায় যদি কোনো জিনিস বা খাদ্য আটকে যায় এবং অস্বাভাবিক খাবার যদি বেশি পরিমাণে খায় সেই ক্ষেত্রে গরুর পেট ফাঁপা রোগ হতে পারে। আরেকটি ব্যাপার আমরা খামারিরা অনেক সময় ভুল করে থাকি, আর সেটি হচ্ছে আমরা গরুকে খুদের ভাত এবং জাউ খাইয়ে থাকি, যে জিনিসটা প্রত্যেকটি প্রাণী বিশেষজ্ঞ ডাক্তাররা সবসময় না করে থাকেন, কিন্তু আমরা করে থাকি, যার কারণে এ রোগটিও হতে পারে।
প্রিয় খামারিগণ, উল্লেখিত বিষয়গুলা যদি মেনে আমরা গরুকে খাবার দিতে পারি, তাহলে আশা করি এ রোগ থেকে গরু মুক্ত থাকবে। আর যদি কোনো গরু এ রোগে আক্রান্ত হয়, তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো যে গরুর পেট ফাঁপা রোগ হয়েছে, কি কি লক্ষণ দেখে সেগুলা বুঝতে পারবো, এগুলা জেনে নেই। গরুর পেট ফাঁপা রোগ হলে প্রথমত যে বিষয়টি লক্ষ্য করা যায়, যেহেতু গরুর পেটের ভিতরে প্রচুর পরিমাণে গ্যাস জমা হয়, এর ফলে পেট ফুলে যায়। পেট ফুলে যাওয়ার সাথে সাথে প্রাণীর অস্থিরতা ও চঞ্চলতা বৃদ্ধি পায়। পেট ব্যথার জন্য অনেক প্রাণী প্রায়ই মাটিতে শোয় এবং উঠে। অনেক সময় পিছনের পা দিয়ে প্রাণী পেটে লাথি মারতে থাকে। প্রাণী খুব ঘন ঘন শ্বাস নেয়, জিহ্বা বের হয়ে যায় এবং মুখ দিয়ে লালা পড়তে থাকে। নিঃশ্বাসের গতি খুব বেশি হয় এবং হৃদস্পন্দন খুব বেড়ে যায়। পেটের বাম পাশে থাপ্পড় দিলে ধপধপ শব্দ করে। প্রাণীর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, প্রাণীর পায়খানা বন্ধ হয়ে যায়। পেট ফাঁপা রোগ হলে প্রাণীর জ্বর হয় না। উল্লেখিত বিষয়গুলা যদি কোনো গরু বা ছাগলের লক্ষ্য করা যায়, তাহলে বুঝতে হবে এটি পেট ফাঁপা রোগে আক্রান্ত হয়েছে। সেজন্য আমাদের এই রোগ বোঝার সাথে সাথে প্রাণী চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ রোগ থেকে বাঁচতে হলে প্রাণীর খাদ্য সরবরাহের বিষয়ে যত্নবান হতে হবে। যে যে খাবারগুলা দিলে প্রাণীর পেট ফাঁপা রোগ হতে পারে সেই খাবার দেওয়া থেকে বিরত থাকতে হবে এবং সময় মতো চিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্রিয় খামারিগণ, আশা করি উল্লেখিত বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এই রোগ যাতে আপনাদের খামারে দেখা না দেয় সেজন্য আপনারা সতর্ক থাকবেন এবং বিষয়গুলা মেনে চলবেন, তাহলে আপনাদের খামারে গরুগুলা সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।